পুলিশের দায়িত্ব নিলে মেম্বার নিলে পিটা করবো, ছাড়বো না।
কি চাইছেন?
রাস্তা যাতে ভালো হয়, মা বহিন সকলে যেমনি ভালোভাবে হাঁটা চলাচল করে, তো পুলিশ ক পিটবো, মেম্বার ক পিটবো।
আমরা রাস্তা চাই। আমরা কি ভোট দেই না?
এই ডাং ভিডিও তাক বলে পাবলিকের মার কেওড়াতলা পার।
ভিডিও কোনো তো রেখাছি।
পাবলিককে যদি খেপে যায় কোনো পুলিশ আর কোনো ভিডিও রোক করতে পারবে না। আর আছাড় দি মারবো।
বিডিওতে এসছে।
ভিডিও তো এসছে, ভিডিও যা বলার বলুক।
ভিডিও আসুক, ভিডিও কো ডান্ঠা দেখাবো। এই যে রাস্তায় খাড়া হয়ে আছে তো
আসুক ভিডিও সাহেব।
পথশ্রী প্রকল্পের বোর্ডে জ্বলজ্বল করছে খরচের হিসেব, শুধু রাস্তাটাই নেই, ক্ষোভে রাস্তা অবরোধ গ্রামবাসীরা। রাস্তার পাশেই পথশ্রী প্রকল্পের বিশাল বোর্ড, সেখানে উল্লেখ রয়েছে রাস্তার কাজ শেষ হওয়ার তারিখ, ব্যয় হিসেবও আছে, শুধু রাস্তাটাই নেই। এমনই অবাক করা কাণ্ডটি ঘটেছে বহুতালি পঞ্চায়েতে। গোটা ঘটনায় প্রবল ক্ষুব্ধ গ্রামবাসীরা, তারা রীতিমতো ক্ষোভে আজ রাস্তা অবরোধ করল। রাস্তা তৈরির খরচ দেখিয়ে দিলেও আদপে কোনো কাজ না হওয়ায় গ্রামবাসীরা বাধ্য হচ্ছেন ভাঙাচোরা বেহাল রাস্তা দিয়ে নিত্যদিন যাতায়াত করতে। এই রাস্তার কাজের শিলান্যাস হয়েছিল ঘটা করে, সেই সময় বোর্ড পোতা হয়েছিল, সেখানেই শেষ, তারপর আর রাস্তার কাজ হয়নি। এমন ঘটনায় তাজ্জব গ্রামের বাসিন্দারা। Murshidabad জেলার সুতি এক ব্লকের বহুতালি পঞ্চায়েতের ঘটনা। এই পঞ্চায়েতের প্রায় এক হাজার মিটার রাস্তা পথশ্রী প্রকল্পের মাধ্যমে তৈরির কথা ছিল, এমনকি টেন্ডার পর্যন্ত হয়েছিল। রাস্তার দুইশো পঞ্চাশ মিটার কাজের পর অজানা কারণে থমকে গিয়েছে কাজ, কিন্তু প্রকল্পে যে শিডিউল বোর্ড টাঙানো হয়েছে সেখানে এক হাজার মিটার রাস্তা তৈরির জন্য পঁয়ত্রিশ লক্ষ তিরানব্বই হাজার দুইশো তিপ্পান্ন টাকা সাতচল্লিশ পয়সা খরচের কথাই লেখা আছে। পাশাপাশি আছে রাস্তা নির্মাণের কাজ শুরু ও তারিখ। শিডিউল বোর্ড অনুযায়ী রাস্তা নির্মাণের শুরু তারিখ চলতি বছরের উনত্রিশে এপ্রিল, কিন্তু বোর্ডে উল্লেখ করা তারিখের পর আরও আট মাস পেরিয়ে গেলেও রাস্তা তৈরি হয়নি। এই নিয়ে সুতি বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামের বাসিন্দারা।
রাস্তাটা দেখতে পাই না মেম্বার প্রধান কি মা বহিন নামাজ পড়ার লোকগুলো আছাড় খেছে, হাত ভাঙছে, পা ভাঙছে। ভোট লিবার বেলা না মেম্বার প্রধান হয়ে যাচ্ছে। আর রাস্তা তো কি আছে,
যদি রাস্তা না ভালো হয় তো কুড়িটা ঝাঁটাই ঝাঁটাই আগে মারবো, তারপরে ছাড়বো।
কিন্তু রাস্তা থেকে গেলে সমস্যা বেরিয়ে যাবে, তখন পুলিশ প্রধান আর কেউ চিনবে না। হ্যাঁ,
রাস্তা যদি না হয় তাই কয়দিনকার মধ্যে কত দায়িত্ব নিতে দেখছি, তারপরে।
দশ দিন দশ দিন।